এসে দাঁড়াবার সুযোগ পাবেন না এরকম প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। এসে বলতেছে ভাই আজকে আমাকে দিলেন না, মানে দুদক আইসা এই মালগুলো নিয়ে গেছে জব্দ করে। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে কি নিয়ে আসলাম দেখেন, বাজার ডিমান্ডিং কালেকশন, মানে যেই মালগুলো নিয়ে বাজারে বর্তমানে কারাকারি চলতেছে। একটু সামনে এসে দেখিয়ে দাও যে আজকে সবচেয়ে ভাইরাল এবং মোস্ট ডিমান্ডিং এই ডিজাইনগুলো আপনি যদি আপনার শপে রাখেন, আপনার শপে বেচা কিনা বেড়ে যাবে 10 গুণ। আগে যেরকম বেচা কিনা করতেন, আপনি শপে এসে দাঁড়াবার সুযোগ পাবেন না, এরকম কিছু ডিজাইন নিয়ে আসলাম। দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইনগুলো অসাধারণ সুন্দর, সবগুলো কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির এবং খুবই ডিমান্ডেবল। এইগুলা বাজারে এত পরিমাণ চলতেছে যে মাল দিয়ে কুল পেতেছি না। আজকে দোকানে প্রায় মানে মাল এনে রাখছি 1000 পিস, সাথে সাথে 800 পিস মাল সেল হয়ে গেছে, 200 পিস মাল আছে। এইগুলো এখন আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা দেখাইলাম ফার্স্ট একটা জামা, তারপরে দেখাচ্ছি এটার সালোয়ারটা। সালোয়ারটা থাকছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, সবচেয়ে ভালো কোয়ালিটির সালোয়ার দিছি এবং সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন পাক্কা 2.5 গজ। আমাদের কথার সাথে কাজের মিল পাবেন 100%। সালোয়ার আমরা যেরকম বলতেছি 2.5 গজ, ঠিক তেমন 2.5 গজই পাবেন। তাছাড়া ওড়নাটা থাকছে সম্পূর্ণ 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না, সবগুলোই বিশাল বড় ওড়না, নামাজি ওড়না। দেখেন ডিজাইনগুলো দেখেন, ওড়নার ডিজাইনটাও খুবই চমৎকার সুন্দর, সবগুলোই থাকছে ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। তাছাড়া বর্তমান সময়ে সবচেয়ে হিটলিস্টের কালেকশন ভিআইপি জমজম, এটা একটু দেখিয়ে দাও উপর থেকে। ভিআইপি জমজমের একটা ড্রেস দেখাই দিচ্ছি। তাছাড়া ভিআইপি জমজমের সবচেয়ে এ গ্রেড, সবচেয়ে ভালো কোয়ালিটি। আমরা সব সময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি। এই প্রোডাক্টটা যদি আপনার কোনো কাস্টমারের সামনে আপনি খুইলা এভাবে ধরেন, সে এটা নিতে বাধ্য, এটা নিয়ে মারামারি লেগে যাবে, এরকম প্রোডাক্ট। দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর। এত চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে আমাদের সাথে চট জলদি ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি হোলসেলে বিজনেস শুরু করতে পারেন। এটা হচ্ছে জমজমের সবচেয়ে ডিমান্ডিং এবং ভালো কোয়ালিটির একটা কালেকশন। সালোয়ারের কাপড় ভাই, সালোয়ারের কাপড় দেখিয়ে আপনি মাথা নষ্ট হয়ে যাবেন, মাথা ঘুরে পড়ে যাবেন। এত চমৎকার সুন্দর কালেকশন দিচ্ছি আমরা মাত্র মাত্র 800 টাকারও নিচে। জাস্ট আপনি কালেকশনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো বিশাল ওড়না, নামাজি ওড়না, 5 হাত প্লাস পরিমাণে নামাজি ওড়না, সবগুলোতেই থাকছে কাপড় কোয়ালিটি গ্যারান্টি। তাছাড়া আমরা আরো একটা ভাইরাল ড্রেস দেখিয়ে দিচ্ছি। ভাইরাল ড্রেস বলতে এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল। এটার ভাই মাল দিয়ে এত পরিমাণ মাল আনতেছি, তারপরও মাল আমাদের কাস্টমারকে সন্তুষ্ট করতে পারতেছি না মাল দিয়ে। যে ভাই এক কাস্টমারকে আজকে দিয়ে দিছি, ওই আরেক কাস্টমার এসে বলতেছে ভাই আজকে আমাকে দিলেন না, মানে কাস্টমার রাগ হয়ে আমাদের সাথে মন খারাপ করে চলে যায়। ভাই মাল দিতে পারতেছি না, মালের প্রোডাকশন তো কম, মানে প্রোডাকশন কম বলতে আমরা ইউজ পরিমাণ প্রোডাকশন করতেছি, কিন্তু ভাই সেল তো বেশি হইতেছে, ইউজ পরিমাণ চলতেছে। আমি বলবো মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি আমার কাছ থেকে 6 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন। মাত্র 6 পিস প্রোডাক্ট নিলেই আপনি আমার কাছ থেকে পাইকারি রেটে এত দামি কালেকশন গুলা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কালেকশন, সালোয়ারের কালেকশন থাকছে সালোয়ারটা থাকছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার। ওড়নাটা থাকছে 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণে নামাজ ওড়না, বিশাল ওড়না। কাপড় কোয়ালিটি থাকছে সুপার ডুপার, একেবারে 100% কটন কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে আমরা কোনো কম্প্রোমাইজ করি না, আমরা যত ভালো কোয়ালিটি পারি আমাদের সাধ্যমতো দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রোডাক্টের দাম আমাদের কাস্টমাররা নির্ণয় করে, কারণ আমরা একেবারে এত ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি আপনার কল্পনার বাইরে। আপনি এই ড্রেসটা সারা বাজারে পাবেন অনেক দামে, কিন্তু আমরা এটা এমন কোয়ালিটি দিচ্ছি যে আমাদের দাম হয়ে যাবে বেশি, কিন্তু আমরা কোয়ালিটি অনুযায়ী দাম একেবারে মিডল রেঞ্জ রাখছি। দেখেন সব প্রতিটাতে আপনি পাবেন 4টা করে কালার, আপনার মন ইচ্ছা মতো নিতে পারবেন, কোনো বাধ্যবাধকতা নেই। আপনি আমার শোরুম থেকে, আমার পেজ থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট নেবেন, 6 পিস প্রোডাক্ট নিলেই সম্পূর্ণ পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু খুচরা সেল করি না, যারা সম্পূর্ণ পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর আরেকটা ড্রেস। এগুলো ভাই এমন কালেকশন যে ভাই শোরুমে এনে রাখার সময় নাই, শোরুমে আনছি সেল হয়ে গেছে। আপনার যাদের যাদের লাগবে ভিডিওটা 2 দিন ওভার হওয়ার আগেই আপনারা এই ডিজাইনগুলো নিয়ে নেন, 2 দিন ওভার হওয়ার আগেই এই ডিজাইনগুলো নিয়ে নেন। দেখেন ওড়না, ওড়না দেখলে কাস্টমার পাগল হয়ে যায় যে এগুলো নিতে। আমরা কাস্টমারদেরকে এমন বুঝাই যে ভাই এগুলো ভালো না, নিয়েন না নিয়েন না, কিন্তু কাস্টমার তো কোয়ালিটি চিনে, আমাদের কাস্টমার রুচিশীল কাস্টমার, আমাদের কাস্টমার কোয়ালিটি চিনে, তাই আমাদের কাছ থেকে এত চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন গুলো সবার আগে আগে আমাদের থেকে কালেকশন করে। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, একেবারে হাই কোয়ালিটি, বাজারের সেরা কোয়ালিটির কালেকশন দিচ্ছি বাজার চ্যালেঞ্জিং প্রাইসে। দেখেন আরো একটা ডিজাইন, দেখেন সুপার ভিআইপি প্যাটেলস মালহারের মধ্যে আরো একটা ডিজাইন। ডিজাইনগুলো সবচেয়ে হিট লিস্টের কালেকশন, সবগুলোই ভাইরাল ডিজাইন, কোনোটাই মানে অচল ডিজাইন না। আপনি রাখবেন নিয়ে, আপনি, আমি বলি আমি তো 2 দিনের বেশি এই ডিজাইনগুলো রাখতে পারতাছি না, আপনিও 2 দিন আমার কাছ থেকে নিবেন, নেওয়ার সাথে সাথেই যারা এগুলো মানে বাজারে তো এখন সবচেয়ে হিট প্রোডাক্ট এগুলো, আপনি নিয়ে 2 দিন রাখবেন, 2 দিন রাখার পরে আপনিও রাখতে পারবেন না, কারণ এইগুলো মাল কারো কাছেই থাকে না। আমরা এত পরিমাণ স্টক করতেছি তারপরেও রাখতে পারতেছি না। দেখেন সালোয়ার, দেখেন সালোয়ার খুবই প্রিমিয়াম কোয়ালিটির, 2.5 গজ, পাক্কা 2.5 গজ আছে। তাছাড়া ওড়না, ওড়না থাকছে সম্পূর্ণ 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওড়না, বিশাল বিশাল নামাজি ওড়না। সারা বাংলাদেশে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকি টাকা আপনি ড্রেসটা হাতে পাইবেন, কুরিয়ার ম্যানকে বুঝিয়ে দিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত চমৎকার সুন্দর ফিনিশিং এবং কালারগুলো কত চমৎকার ফুটছে। তাছাড়া আজ এই ডিজাইনটা প্রথম দেখাইছি, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। ডিজাইন পাবেন, আমাদের কাছে তো ডিজাইনের অভাব নাই। ডিজাইন পাবেন 10 থেকে 15টা, ডিজাইন পাবেন 10 থেকে 15টা, 10 থেকে 15টা ডিজাইনের মধ্যে সবগুলোতেই কালার পেয়ে যাবেন 4টা করে। এটা হচ্ছে আরো একটা ভাইরাল ডিজাইনের, সবগুলোই ভাইরাল এবং হিট লিস্টের ডিজাইন। এই ডিজাইনগুলো নিতে হলে আপনাকে একটি স্ক্রিনশট দিতে হবে, ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। জামা হবে ফ্রি সাইজ, একটা ছোটখাটো হাতির বাচ্চারও এই জামাটা দিয়ে হয়ে যাবে, কারণ ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। বহর থাকছে 2.5 হাত, লং থাকছে 48 ইঞ্চি প্লাস। ওড়নাটা থাকছে 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণের নামাজি ওড়না। 5 হাত আপনি আপনার বড় বড় হাত নিয়ে এসেন, ওই হাত দিয়ে আপনি মাইপে নিয়েন, আমাদের ছোট হাত দিয়ে মাপতে হবে না।
দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর। এই সেম এই ভাইরাল ডিজাইনটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন চমৎকার তিনটা, মানে চারটা কালার, একটা খুলে দেখাইছি, বাকি তিনটা এখানে আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। বেশি দিন সময় থাক, বেশি দিন পর্যন্ত আমরা স্টকে রাখতে পারবো না এগুলো। এগুলো আমরা এত পরিমাণ প্রোডাকশন করতেছি এটা বলে বোঝাতে পারবো না, এগুলো রাখা সম্ভব না। এই যে দেখেন সারা দুনিয়া কাঁপানো ডিজাইন, বাংলাদেশ কাঁপানো ডিজাইন, এটা হচ্ছে ভাইরাল গঙ্গা ডিজাইন। গঙ্গা ডিজাইনের মধ্যে আমরা এই ডিজাইনটা, শুধু এই ডিজাইনটাই 5000 পিস স্টকে আছে। কালকে মনে হয় একজন প্রি অর্ডার দিয়ে রাখছে 1200 পিস। এগুলো দিতে দিতে মনে হয় 700 থেকে 800 পিস মাল থাকবো, আপনি নিয়ে নিয়েন। যার যেই কালেকশনটা ভালো লাগবে নিয়ে নিয়েন। সারা বাংলাদেশে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। মাত্র 6 পিস প্রোডাক্ট পাইকারিতে নিয়ে আপনি হোলসেলে বিজনেস শুরু করে দিতে পারেন। তাছাড়া আমরা দিচ্ছি একজন কাস্টমারকে সর্বোচ্চ রকম সুযোগ সুবিধা। কোনো প্রোডাক্ট আপনি সেল না করতে পারলে কোনো চিন্তা নাই, আপনি আমাদের কাছে আসবেন, যেটা চলতেছে ওইটা নিয়ে নেবেন, সমস্যা নাই। দেখেন এটারও ভাইরাল তিনটা কালেকশন আছে, এটার মধ্যেও চমৎকার সুন্দর তিনটা কালার আছে। এই যে তিনটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন। তাছাড়া সবগুলোর খোলা পিক আমাদের পেজে আপলোড করা থাকবে, ওইখান থেকেও আপনারা ছবি দেখেও অর্ডার করতে পারবেন। তাছাড়া কেউ যদি সরাসরি আসতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনার যত পিস ইচ্ছা, যেখান থেকে ইচ্ছা, কোনো বাধ্যবাধকতা নেই। এটা 5 পিস নিতে হবে, ওইটা 10 পিস নিতে হবে, আপনার যেখান থেকে ইচ্ছা, যেটা পছন্দ হয় ওইটাই নিয়েন আপনি। আমরা সব সময় আমাদের উপর আপনারা আস্থা রাখবেন কিভাবে অনলাইনে, যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নেবেন, আমরা কিন্তু সম্পূর্ণ মানে একটা কাস্টমারকে আমরা দোকানে আসার জন্য বেশি উৎসাহিত করি। আপনার প্রোডাক্ট আপনি দেখে নেবেন, আপনার প্রোডাক্ট আপনি দেখবেন, যাচাই করবেন, দাম যাচাই করবেন, মান যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করবেন, তারপরে আপনি নেবেন। আপনি সরাসরি দোকানে আসবেন। যারা আপনাকে ঠকাবে তারা আপনাকে দোকানে আসার আমন্ত্রণ জানাবে না। আমরা আপনাকে দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আপনি আমার শপে আসেন, দেখেন, ভিজিট করেন, দাম, কাপড় কোয়ালিটি, কাপড়ের মান, গুণগত মান এবং ফেব্রিক্স আপনি যাচাই করেন, যাচাই করে আপনি প্রোডাক্ট নেন। যারা আসতে পারবেন না, যারা অনেক দূরে, নোয়াখালী, ফেনী, বরিশাল, মানে সারা বাংলাদেশে যেখান থেকে আপনার মন চায় সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ হোম ডেলিভারি অথবা Sundarban courier service, Bangladesh parcel, এইগুলো এই সব বড় বড় পার্সেলের কুরিয়ারের মাধ্যমে আপনারা এই ড্রেসগুলা নিতে পারবেন। দেখেন কত চমৎকার সুন্দর কালার, সবগুলা কালেকশনের মধ্যে চারটা করে কালার আছে, সবগুলোর মধ্যেই চারটা করে কালার আছে। আপনারা এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তাছাড়া ছবিও আপলোড করা থাকবে, ছবি দেখেও নিতে পারেন। ভাই এগুলো এমন কালেকশন যে আপনি যদি আপনার মার জন্য নেন, আপনার বউ কাজে লেগে যাইবে, এরকম কালেকশন এগুলা। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর কারাকারি প্রোডাক্ট। ভাই এইগুলা মানে এই প্রোডাক্ট পছন্দ হইব না, পছন্দ না হইলেও নিতে হইব, কারণ ভাই সবাই চাইতেছে এইটা, এইরকম কালেকশন। দেখেন কত চমৎকার সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইস বলতে বাজারে এমন প্রাইসে দিতেছি আমরা, মানে কোয়ালিটি অনুযায়ী এমন প্রাইস দিচ্ছি, এইরকম কোয়ালিটি দিয়ে এরকম কাপড় দেওয়া, এরকম প্রাইস ধরা কারো পক্ষে সম্ভব না ভাই। আমরা নিজস্ব প্রস্তুতকারক, একেবারে সুতা থেকে একটা থ্রি পিস দোকানে আসতে যেরকম প্রসেস লাগে সব আমরা নিজেরা করি। তাই আমরা এই চমৎকার সুন্দর, এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা নিয়ে আমরা ভাই এই মালগুলা গোডাউনে নিয়ে মানে ওই যেটা লুকায় রাখা, লুকায় রাখছি, তারপর ওইখানেও আমাদের গোডাউনের সন্ধান, দুদক আসছিল আমাদের গোডাউনের সন্ধান করতে, দুদক আইসা এই মালগুলো নিয়ে গেছে জব্দ করে। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর এগুলা ভাই, আপনি দেখবেন, জাস্ট দেখবেন, জামাটা খুইলা দেখাইবেন আপনার কাস্টমারের, বলবে যে ভাই আর দেখাইতে হইব না, দিয়া দেন দিয়া দেন, এইরকম কাস্টমার, এরকম প্রোডাক্ট এগুলো। দেখেন ওড়নাটা, সালোয়ারটা থাকছে 2.5 গজ, তাছাড়া ওড়নাও থাকছে সবগুলোতে 2.5 হাত বহরের 5 হাত প্লাস পরিমাণের নামাজি ওড়না। এত ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাছাড়া আপনি দেখেন আমাদের শোরুমে কোনো প্রোডাক্টের কমতি আছে কিনা, আপনি দোকানে আসেন। আপনি যদি দূরে থেকে না আসতে পারেন, ধরেন আপনি বরিশাল আসা সম্ভব না, আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, আপনার কোনো চিন্তা নাই, আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। মাত্র 6 পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি দামে নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। তাছাড়া আপনার যদি কোনো প্রোডাক্ট না চলে, আমরা আছি, সমস্যা নেই। আপনার 1 মাস সময় পর্যন্ত, আমরা আপনাকে 1 মাস সময় দিচ্ছি, আপনি 1 মাস সময় নিয়ে আপনি আমার শোরুমে এসে প্রোডাক্টগুলো এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া আপনারা দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে মান যাচাই করে নিয়েন। এই যে দেখেন জমজম, বাজারে সবচেয়ে ভালো কোয়ালিটির জমজম নিয়ে যাচ্ছি সবচেয়ে কম দামে, আপনি যাচাই করেন। এই যে এক গ্রেড জমজম, কাপড় ধরলে ভাই একেবারে মাখন, সুপার কোয়ালিটি, একেবারে মাশাআল্লাহ কালেকশন, সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এত চমৎকার সুন্দর কালেকশনগুলো নিতে হলে আপনাকে Wrmi tex BD-তে অবশ্যই আসতে হবে, কারণ আমরা হচ্ছি ফার্স্ট সোর্স। ফার্স্ট সোর্স হচ্ছে কারখানার পরে যে দোকানদার, এটা আমরা সম্পূর্ণ নিজেদের ফ্যাক্টরিতে এই চমৎকার সুন্দর ডিজাইনগুলো আমরা নিজেরা প্রোডাকশন করে আমাদের নিজস্ব শোরুমে এনে এই আমাদের সারা বাংলাদেশে আমাদের কাস্টমারদেরকে এত চমৎকার সুন্দর প্রোডাক্টগুলো দিচ্ছি সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। সো আর কথা বাড়ালাম না, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।